হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। অন্যদিনের মতো আজও আমি নিয়ে এসেছি একটি রেসিপি। এটি চিকেন দিয়ে বানিয়েছিলাম, নাম মিনি চিকেন ফ্রাই। তো চলো রেসিপিটি দেখে নিই। আমি একটি বাটিতে বেসন নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। এবার আমি ওতে দিয়ে দিয়েছিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ো। এরপর আমি ওতে দিয়ে দিয়েছিলাম সামান্য বেকিং সোডা এবং প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছিলাম। এরপর আমি ওতে দিয়ে দিয়েছিলাম একটা ডিম ফাটিয়ে। এবার পুরো ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং একটু একটু করে জল দেবো, একবারে পুরোটা জল দেবো না। যদি প্রয়োজন হয় তখন আবার আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। অন্যদিকে আমি বোনলেস চিকেনের ছোট ছোট টুকরোগুলোতে আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো মিশিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এবং নিয়ে নিয়েছিলাম এই বেসনের ব্যাটারটা, এই দেখো বিস্কুটের গুঁড়ো। এবার আমার কাজ হবে চিকেনের টুকরো বেসনের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোটিং করে একটা একটা করে থালায় সাজিয়ে রাখা। দেখো আমার প্রথম টুকরোটা ঠিক এইভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম এবং একটা থালায় রেখে দিয়েছিলাম। এভাবে প্রত্যেকটা টুকরোগুলোকে সেম প্রসেসে বেসনের গোলায় চোবাবো এবং তারপরে বিস্কুটের গুঁড়ো ভালো করে কোটিং করে থালায় সাজিয়ে রাখবো। তোমরা চাইলে ডবল কোটও করতে পারো, আমি সিঙ্গেল কোটই করেছিলাম। তো সমস্ত চিকেনের টুকরোগুলো এভাবে দেখো আমি রেডি করে রেখেছিলাম বেসনের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো ফ্রিজ থেকে আধ ঘন্টা পর বার করে নিয়েছি। এবার কড়াই গরম হলে তাতে সাদা তেল দিলে, সাদা তেল গরম হলে আমি কোটিং করে রাখা যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো ফ্রাই করে নেব। কখনো এই সময় লো ফ্লেমে দেওয়া যাবে না, তাতে কিন্তু তেল অ্যাবজর্ব হয়ে যাবে বেশি। তো দেখো এক পিঠ ভাজা হয়ে যাবে। আমরা সাধারণত ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই রাখবো। তো এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে এবং অপর পিঠ আমরা উল্টে দিয়েছি এবং ভালো করে ভেজে নিয়েছি। আমাদের রেডি হয়ে গেছে দেখো মিনি চিকেন ফ্রাই। তো আমি তার জন্য গার্নিশিং এর জন্য এখানে টমেটো দিয়ে একটা গোলাপ ফুল করার চেষ্টা করেছিলাম এবং টমেটো সস ব্যবহার করেছিলাম। যেহেতু এখানে ঝাল কম আছে, বাচ্চাদের বাচ্চারা ভীষণ ভালো লাগবে, খেতে পারবে ওরা। এবং তোমরা যদি মনে করো বড়রা খাবে, ঝাল কম আছে, সেক্ষেত্রে তোমরা একটা ধনে পাতা আর লঙ্কা দিয়ে চাটনি বানিয়ে নিতে পারো, ভীষণ ভালো লাগবে। এই যে যার জন্য করা তার খুব পছন্দ হয়েছিল এবং সে প্রায় অনেকগুলোই খেয়ে ফেলেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, তাহলে আমি ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।